শোনো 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 শোনো, যাকে বেশি বেশি মসজিদে আসতে অভ্যস্ত দেখো, ও মোরা মারা যাওয়ার পরে কিন্তু তোমরা সবাই ওকে ইমানদারের সাক্ষী দিবে। কি হাদিসে নাই? ফাজাইলে আমলে নাই? না নাই? যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, মারা যাওয়ার পরে কি বলবে? কি বলবে? ইমানদার। সমগ্র সৃষ্টির সারা জীবনের গুণগান যদি এক পাল্লায় রাখা হয়, আর আপনার 2 সেকেন্ডের সুবহানাল্লাহ আরেক পাল্লায় রাখা হয়, কসম খোদার আপনার সুবহানাল্লাহর পাল্লা শুধু বাড়ি হবে না, জমিনে ঠাক করে লাগবে আর ওদেরটি হাওয়ায় উড়া যাবে। কোনো বিনিময় নাই, কোনো ওয়েট নাই। তাহলে সুবহানাল্লাহ ভান্ডার, বাকশক্তি ভান্ডার। আল্লাহ যোগ্যতা দিয়ে আমাদেরকে সাজাইছেন। এক একটা অঙ্গ এক একটা যোগ্যতার ভান্ডার। হায় যুবক, তোমার যৌবন কত বড় ভান্ডার তুমি জানো না। ভুলা যাব আমি আজকে, মনে চায় আমার বলতে, এই সংস্থাকে আমি বলবো, তোমরা 99 নামের অর্থ সহ এরকম একটা বানায়া, ওই যে বাহিরে বানাইছো, ওটা কি বলে, ফিস্টন, একটা বানায়া মসজিদে টানায়া রেখো, পারলে আরো 2-4টা মসজিদে দিয়া দিও। মানুষ যেন পয়রা বোঝে যে আল্লাহর এক একটা নামের অর্থ কি, মিনিংস কি, কোন আল্লাহর ঘরে আমি আসছি, কোন আল্লাহর সামনে আমি ঝুঁকতে পারতেছি, কোন আল্লাহ আমাকে ঝুঁকার অধিকার দিতেছে তার সামনে, কোন আল্লাহ তার ঘরে 5 বেলা আমাকে এন্ট্রি দিতেছে। এন্ট্রি দুনিয়ার বহুত জায়গা আছে, এন্ট্রি নিতে গেলে মাসকে মাস ঘুরতে হয়, তারপরে এন্ট্রি পাওয়া যায় না। হায় হায়, তারপরও সবকিছু খুইলা ঢুকতে হয়, পারে না কাপড়টা খুইলা তারপরে ঢুকাইতে। সবকিছু চেক করার পরে এক্স রে করে, পারতো যদি তাহলে ল্যাংটা ঢুকাইয়া দিত, কাপড়টাও রাখতো না। আছে দুনিয়া এরকম পরিবেশ, আমি চিনি, আমাকে বুঝাইতে হবে না। আমরা বড় বড় এয়ারপোর্টে যাই তো, তখন মাঝে মাঝে এক্স রে করে, পিছন দিয়া সামনে দিয়া, যে দেখে ও সব দেখে, আমি তো কিছু দেখি না, আমি তো দেখি এক্স রে হইতেছে। এক্স রে বোঝেন? ওই এক্স রে অন্যরকম, একটা প্লেট এমনে যাবে সামনে দিয়া, আর একটা প্লেট পিছিয়ে দিয়া যাবে, দুইটা এক জায়গায় এসে মিলবে। আপনার সব এক্স রে করা হয়ে গেছে, পেটের ভিতরে পাথর থাকলেও ধরা পড়বে। তখন বলে দিবে তোর পেটে পাথর, যায় ডাক্তার দেখাইছে। হায় হায়, আর মালিকের ঘরে সব সহ আসা যায়।
আমরা মাঝে মাঝে কোনো এমবেসিতে গেলে ইন্টারভিউ দিতে, এখন তো দিতে হয় না, প্রথম দিতে হইতো, এখন তো আলহামদুলিল্লাহ আল্লাহ এটার থেকে বাঁচায় দিছে, এখন আর ইন্টারভিউ দিতে হয় না। এখন পাসপোর্ট পাঠায় দিলে লেগা চলে আসে। একটা সময় ছিল তো দেখতাম সব কিছু বাইরে রেখে যেতে হইতো, তখন ভাবতাম হায় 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 হায়, এয়ারপোর্টে দেখেন জুতাটা পর্যন্ত খুলে স্ক্রিন করতে হয়, ঠিক না? কি ইন্টারন্যাশনাল না লোকালও করতে হয়, হাতের ঘড়িটা পর্যন্ত দিয়া দিতে হয়। আর আল্লাহর ঘরে সব সহ আসা যায়, শুধু নামাজের সময় না। কুল্লামা জারা, আল্লাহ বলছে যত আসবি তুই, যতবার আসবি, ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা জায়ের, আমার ঘরে পা দিতে দেরি, আমি সম্মানের মালা তোর গলায় পড়াইতে দেরি করব না। যতবার আসিস, বরং যারা বেশি আসে সারা দুনিয়াদেরকে বলে দিছে, শুনো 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 শুনো, যাকে বেশি বেশি মসজিদে আসতে অভ্যস্ত দেখো, ও মোরা মারা যাওয়ার পরে কিন্তু তোমরা সবাই ওকে ইমানদারের সাক্ষী দিবে। কি হাদিসে নাই? ফাজাইলে আমলে নাই? না নাই? যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, মারা যাওয়ার পরে কি বলবে? কি বলবে? ইমানদার। অনেকদিন পর একটা হাদিসে কুদসি মনে উঠলো, এই জন্য বলতেছি। আজান কয়টায়? অনেকদিন পরে মনে উঠলো, এই জন্য বলতেছি। হাদিসে কুদসি, কোন ব্যক্তি মারা যাওয়ার পরে যখন মানুষ তাকে ভালো বলে, তা আল্লাহ কি বলতে জানেন? তা আল্লাহ বলে, আনা আ'লামু বিহি, আমি তোমাদের চেয়ে ওর সম্বন্ধে ভালো জানি। তোমরা তো ভালো বলতেছ, আমি জানি এটা কয় নম্বর, 22 নম্বর না 32 নম্বর, আমি জানি। তো আল্লাহ কি বলে জানেন? তো আল্লাহ বলে, তারাক্তু ইলমি, আমার জানা বাদ দিয়া দিলাম। কবিলতু শাহাদাতা আবদি, তোমাদের সাক্ষী গ্রহণ করলাম। ভালো বলতেছ, যাও ভালো। হায় হায় হায়, আল্লাহ আমাদেরকে যোগ্যতা দিয়েছেন এই ছোট্ট জিনিসটাকে সুরক্ষিত করার জন্য। এই জন্য তুলনাও করছেন আল্লাহ। এখন এই যোগ্যতাগুলা তিন ভাগে বিভক্ত করা যায়। এটাকে কিভাবে আমি ব্যবহার করব যোগ্যতাগুলাকে? ইসলাহ এটার নামই, এটার নামই ইসলাহ। আত্মশুদ্ধি এটার নামই হলো শুদ্ধি, এটার নামই শুদ্ধি।
শুদ্ধি এটার নাম। এই যোগ্যতাগুলোকে আমি কিভাবে ব্যবহার করব। এটার জন্য লং প্রসেসও আছে, আবার শর্ট প্রসেসও আছে। লং প্রসেস, লং প্রসেস বোঝেন? লম্বা চেষ্টাও আছে, সোজা কথা বলেন লং কোর্সও আছে, আবার শর্ট কোর্সও আছে। কোরআনে পাওয়া যায় একজনকে বলতেছে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ, আপনার ঘুমাইলে চলবো না, উঠা নামাজ পড়তে হবে। ওটা কোরআন তো, ওলামায়ে কেরাম আছেন কিন্তু কোরআন তো ঠিক না। একজনকে বলতেছে সবহান তাবিলা অফিন নাহারি সবহান তাবিলা, সারাদিন খাটবেন, রাত্রে কুমিল লাইলা ইল্লা কালিলা, আবার রাত্রে উঠে দাঁড়াইবেন। আর আরেকজনকে কি বলতেছে, এশা বাজামাত পড়বি, ফজর বাজামাত পড়বি, সারা রাত্র ইবাদত। হার্ড কঠিনও আছে, আবার সহজও আছে, লম্বাও আছে, শর্টও আছে। কি দুটা দেখাইতে পারলাম, বুঝে আসলো ঠিক না? আবার মধ্যখানে আরেক দলও আছে, ওদেরকে বলে নাই, কিন্তু বিছনার কাছে গেলে বিছনায় বলে কাইফা তানামু, তুই শুইতে আসছিস তাই না? আরে কি করে ঘুমাবি তুই, তোর মালিক তো ঘুমায় না। মালিক যখন না ঘুমায় তো মালিকের চাকর কি করে মালিকের সামনে ঘুমায়? এত বড় বেয়াদব হবি তো হবি কি করে? তো বিছনার কাছে যাইও ঘুমাইতে পারে না, মুসল্লা বিছায় আর চোখের পানি ঝরায় আর বলে সোনে মে মজা, মুঝে তো রোনে মে মজা। আরে ঘরালাদের ঘুমানে মজা পায়, আমি তো তোর সামনে কাঁদতেই মজা পাই। কিসি কো সোনে মে মজা, মুঝে তো রোনে মে মজা। আমার তো কান্নায় মজা আসে, এদের ঘুমে মজা আসে। কেন কেন কেন? বলে আমি বিছনার কাছে গেলে বিছনা বলে এত বড় বেয়াদব হবি তো হবি কি কইরা, মালিকই ঘুমায় না, তুই ঘুমাস কি কইরা বল। এরকমও একদল আছে।